পারছেন না, ক্লাস করতে পারছেন না। আমরা একটু কথা বলবো শিক্ষার্থীদের সাথে, মূলত তাদের দাবিগুলো জানবার চেষ্টা করব।
হ্যাঁ, গতকাল আমরা একটা সুষ্ঠু আন্দোলন নিয়ে আমরা একটা পদযাত্রা কর্মসূচি দিয়েছিলাম। তো আমরা এখানে আসার পর আমাদের পদযাত্রা কর্মসূচি আমরা সফল করি, কিন্তু আমরা উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে কোনো গ্রিন সিগন্যাল পাইনি। যথারীতিতে আমরা রাতে এখানে অবস্থান নেই। রাতে গেছে অবস্থান নেওয়ার পর সকালবেলা আমাদেরকে প্রশাসনের লোক এখানে ছত্রভঙ্গ করে দেয়, সরিয়ে দেয়। পরবর্তীতে আমাদের ক্যাম্পাসের বড় ভাইয়েরা জেনে তারা সবাই চলে আসে এবং পরবর্তীতে আমরা রাষ্ট্রকর্তৃক অধ্যাদেশের বিষয়ে আমরা একটা গ্রিন সিগন্যাল পেয়ে আমরা এখান থেকে রাজপথ ছাড়বো। তার আগে আমরা রাজপথ ছাড়বো না। এটা আমাদের এক দফা ছিল, এটা হচ্ছে আমাদের পরিচয় নিশ্চিতের একটা মাধ্যম। এই অধ্যাদেশ ছাড়া ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কখনো একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্বতন্ত্র হতে পারবে না। এই জন্য হচ্ছে কি আমাদের এই রাজপথে আসা।
দর্শক, যেমনটা বলছিলাম, আসলে পুরো সড়কটা কিন্তু অনেকটা উত্তপ্ত হয়ে গিয়েছে এবং এখানে তারা নানা ধরনের স্লোগান দিয়ে দিয়ে তারা তাদের দাবি পেশ করছে। এখানে কিন্তু সচিবালয়ের যে সড়ক সেটিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একেবারে ব্যারিকেড দিয়ে নিরাপত্তা বলয় তৈরি করেছে। আমরা এখানে প্রশাসনের শক্ত অবস্থান কিন্তু এখানে দেখতে পাচ্ছি। সারি সারি বেশ কয়েকটা ধাপে কিন্তু তারা তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা বলয় তৈরি করেছে। একদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্ত অবস্থান, আবার অন্যদিকে কিন্তু শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি। তারা নানা ধরনের স্লোগান দিয়ে দিয়ে কিন্তু তারা তাদের দাবি পেশ করছে। গতকাল তারা যেমনটা বলেছিল যে সমাধান হবে রাজপথে, আমাদের সাথে সমঝোতা করতে হলে রাজপথে সেই সমঝোতা করতে হবে, তারা এমনটা দাবি করছিল। এবং তারা যেমনটা বলছিল যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না, এমনটা ঘোষণা দিয়েছিল। মূলত তারই প্রেক্ষিতে আজকে তারা এখানে আবারও সড়ক অবরোধ করেছে। আমরা এখানে নারী শিক্ষার্থীদেরকেও দেখতে পাচ্ছি,
আমাদের সবার চালো রে চালো সিন্ডিকেটের গদিতে
তারা গতকাল যেটি অভিযোগ করছিলেন যে মূলত এখানে শিক্ষা সিন্ডিকেটের কারণেই তারা তাদের অধ্যাদেশ জারি পাচ্ছেন না, এমনটা অভিযোগ করছিলেন এবং তারা স্লোগানে স্লোগানে কিন্তু সেই অভিযোগটুকু জানাচ্ছে।
তোমার সময় শেষ।
রাষ্ট্র তোমার সময় শেষ।
আমরা একটু কথা বলবো আসলে আপনাদের আন্দোলনের
আমাদের আন্দোলন এখন একটাই, গত দেড় বছর ধরে আমরা অনেক কথা বলেছি, সরকারের সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তারা আমাদের কোনো কথা কোনো কথাই এখন পর্যন্ত বাস্তবায়ন করেনি বা তারা আমাদের কোনো দাবি এখন পর্যন্ত মেনে নেয়নি। আমরা কি শান্তশিষ্ট বলে কি তাই আমাদের আন্দোলন মেনে নেওয়া হচ্ছে না? এটা রাষ্ট্রের কাছে প্রশ্ন রয়ে গেল। এখন আমাদের আন্দোলন এখন দাবি একটাই, আন্দোলনের বিষয়বস্তু একটাই, সেটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ, যেটা না হলে আমাদের পরিচয় সংকটে পড়তে হবে। ভবিষ্যতেও এটা নিয়ে আমাদেরকে অনেক ঝামেলা ঝঞ্ঝাল পোহাতে হবে। তার জন্য আমাদের এখন একটাই দাবি, অধ্যাদেশ।
তাদের পক্ষ থেকে কোনো ধরনের
না, কালকে থেকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত আমাদের সাথে তারা কোনো যোগাযোগ করার চেষ্টা করেনি বা এখন পর্যন্ত তারা কোনো ধরনের মতবাদই তারা দেয়নি। তারা পুরোটাই হচ্ছে এখন শান্ত অবস্থায় অবস্থান করছে।
দর্শক, যেমনটা শুনছিলাম আসলে তাদের সাথে প্রশাসনের কেউ এখনো পর্যন্ত যোগাযোগ করেনি, তারা এমনটা জানাচ্ছিলেন। এবং তারা কিন্তু গতকাল প্রথমে সচিবালয়ে এই সড়ক অবরোধ করেছিল, পরবর্তীতে কিন্তু তারা প্রধান যে সড়কটি সেটি অবরোধ করে রেখেছিল। আমরা সেটিও আপনাদেরকে সরাসরি দেখিয়েছিলাম। আমরা এখানে শিক্ষার্থীদেরকে দেখছি।
channelA one, হৃদয়ের স্পন্দন।